তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো নিয়ে চলে এসেছি আবারও তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও। তো ভিডিওটা সত্যি অনেক ছোট হতে চলেছে। এটা হচ্ছে মহাকুম্ভ যাচ্ছি আমরা, যে সেই যাওয়ার মানে কিছু একটা ঝলক আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পেলে প্রথমেই মানে কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে কিছু ড্রাই ফ্রুটস খাওয়ার, শুকনো খাওয়ার, যে ওখানে কি পাবো না পাবো, হাতের কাছে কোথায় থাকতে হবে, কোথায় রুম পাবো, সেটার তো কোনো ঠিক নেই। আর যা হারে ভিড় হচ্ছে, তো তার জন্য আমরা স্লিপিং ব্যাগ, টেন্ট এগুলো সব নিয়ে নিয়েছিলাম, যে নিজের কিছু জিনিস নিয়ে যেতেই হবে। আর বিশেষ করে কম্বল, চাদর এগুলো তো নিয়ে যেতেই হবে। তো বুঝতেই পারছো আমার গলা বসে গেছে পুরো, ওদিক থেকে ঘুরে আসার পরেই আমি ভিডিওগুলো পোস্ট করছি। তো আমাদের সকাল সকাল আমরা বাড়ি থেকে এই 7:45টার মতো বেরিয়ে গেছিলাম। আমাদের ভালুকা রোড থেকে লোকালটা ছিল, লোকাল ধরে আমরা চলে গেছিলাম কাঠিয়ার। কাঠিয়ারে গিয়ে আমাদের বিকাল 3টার দিকে এক্সপ্রেস ছিল রাজধানী। তো রাজধানীতে করে চলে গেছিলাম তাড়াতাড়ি করে প্রয়াগরাজে। তো রাজধানী যাওয়া আমরা ওখানে কাঠিয়ারে পৌঁছে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, মানে কিছুক্ষণ বলা যাবে না, বেশ 3-4 ঘন্টা অপেক্ষা। কারণ তাড়াতাড়ি করে ওখানে তো পৌঁছে গেছিলাম 10:30টার দিকে কাঠিয়ারে। ওখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আমরা কিছুক্ষণ এদিক ওদিক একটু ঘুরে নিলাম স্টেশনের মধ্যেই। ওখানে আবার একটু খেয়ে নিয়েছিলাম সুধার, মানে সুধা জানোই বিহারের সুধা কত মানে টেস্টি একটা প্রোডাক্ট। দুধ বলো, তোমার রাবড়ি বলো, দই বলো, সব কিছুই। তো ওখানে আমরা পেড়া নিয়ে নিয়েছিলাম আর রাবড়ি নিয়ে নিয়েছিলাম। এগুলোই খেয়ে নিয়ে আবার একটু কিছু মানে ওর ক্রিম বিস্কিট আমাদের নেওয়া হয়নি, তো ক্রিম বিস্কিট নিয়ে নিয়েছিলাম আমরা। আর আমরা ওখানে মানে নন এসি ওয়েটিং রুমেই বসে অপেক্ষা করেছিলাম, কারণ এসি রুমে ওয়েটিং করতে গেলে ওখানে বসে মানে খাওয়াটা মানে কিছু বিছিয়ে খাওয়া যাচ্ছিল না। তো কিছুক্ষণের মধ্যে ওখানে বেরিয়ে গেছিলাম। ওখানে যেহেতু চেয়ার লাগানো ছিল অনেকগুলো, তো কিছুক্ষণ বেরিয়ে যাওয়ার পরে বাইরে আমরা মানে নন এসিতে ওখানে একটা প্লাস্টিক বিছিয়ে নিয়ে, চাদর বিছিয়ে নিয়ে ওখানেই খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ লম্বা হয়েছিলাম। তো এই মাত্র রেস্ট করতে করতে আমাদের রাজধানী ঢুকে গেছিলো, দেখতেই পাচ্ছ। তা আমরা ওখানে গিয়ে অপেক্ষা করছিলাম। তারপরে অনেকজনকে দেখছি যে সত্যি মানে শুনছিলাম যে এত রকম সুবিধা করে দিয়েছে, কিন্তু জানা ছিল না যে রাজধানীতেও এতটা সুবিধা করে দিয়েছে প্রয়াগরাজ যাওয়ার জন্য। অনেকজনের হয় কি বাচ্চা থাকে, যেমনি আমাদেরই ছিল, ছোট বাচ্চা ছিল, কিন্তু আমাদের তো ওর জন্য সিট নিতে হয়েছিল এন্ট্রি করানোর জন্য, যে সঙ্গে একটা বাচ্চা আছে, তো ওকে তো আর একটা সিটে একা রাখা যাবে না, তো সিটটা যেহেতু ফাঁকাই থাকলো, তো অর্ধেক রাতে গিয়ে দেখি যে ওখানে যখন এন্ট্রি করাতে গেছিলাম, তো এন্ট্রিটা হওয়াই ছিল, কিন্তু একজনকে তুলেছিল কাঠিয়ার থেকে, তো ওনাকে দেখছি ওই সিটটাই দিয়ে দিয়েছে ঘুমানোর জন্য, তো ঠিকই আছে। এখন প্রয়াগরাজ যাওয়ার জন্য কোনো সিট ফাঁকা থাকলে ওখানে সেটিং করে বসানো যাচ্ছে আর কি, চার্জ নিয়ে নিচ্ছে যদিও। তো আমার খারাপ লাগেনি, সুবিধাই করেছে যে শানকে তো ওখানে আমি একা পাঠাবো না, বা ওর বাবা ওখানে যাবে, আমরা আবার দুজনে এখানে থেকে যাব। তো সিটটা আমাদের ওটা ফাঁকাই ছিল, শুধু এন্ট্রিটা আমরা করিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যেই দেখতে পাচ্ছ ট্রেনে ওঠার মধ্যে টিফিন দিয়ে দিয়েছিল। টিফিনে ছিল স্যান্ডউইচ, কফি, তোমার গিয়ে একটা সন্দেশ ছিল, চিড়া ভাজা ছিল। বেশ টিফিনের জন্য অনেক ভালো। আর রাত্রের খাবারে ছিল পনির, দই, মিক্সড সবজি, রুটি, ভাত, চাটনি, আর একটু পরেই ছিল আইসক্রিম। তো ঠান্ডার দিনে আইসক্রিম সত্যি খেতে সবারই ভালো লাগে। খেয়ে নিয়ে আমরা কিছুক্ষণ 1-1.5 ঘন্টা মতো মানে রেস্ট করেছি ভালো মতো ট্রেনে আর কি। আর একটা থেকে আর ঘুম আসে না, যে কখন চোখ লেগে গেলে ঘুম মানে আর ভাঙবে না, আর তার মধ্যে ট্রেন বেরিয়ে যাবে। তো গল্প করতে করতে পৌঁছে গেছিলাম প্রয়াগরাজ জংশনে। দেখতেই পাচ্ছ কতটা ঠান্ডা। এরপরে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওগুলো আমি দিতে থাকবো। আর সবার কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।